এবার আমরা যদি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবীগণের প্রতি লক্ষ্য করি, তাদের উপর নামাজ ছিল কিনা আমরা একটু জেনে নেই, ঠিক কিনা? জানার দরকার আছে কিনা? আপনারা অনেকে বলবেন যে নামাজ শুধু আমাদের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দিয়েছে, রোজা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, যাকাত আমাদের উপর চাপিয়ে দিয়েছে। না, এটা যদি আমরা ধারণা করি, এটা আমাদের জন্য ভুল হবে। ইতিপূর্বে অনেক পয়গম্বরদের উপরে নামাজ ছিল, যাকাত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলছেন, "রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে এবং আমার পরিবারের মধ্য থেকে সালাত প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। রব্বি জাআলনি, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে বানিয়ে দেন মুকিমাস সালাতি, সালাত প্রতিষ্ঠিতকারী, সালাত আদায়কারী, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার বংশধরদের মধ্য থেকেও সালাত আদায়কারী বানিয়ে দেন। সুতরাং এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করেছেন, ওনার যুগেও সালাত ছিল। এবার আল্লাহ তাআলা বলতেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলছেন, "ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া।" হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, ওয়া আওসানি, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন, আমাকে হুকুম করেছেন, বিস-সালাতি, সালাত আদায় করার জন্য, ওয়াজ যাকাতি, যাকাত দেওয়ার জন্য, যাকাত প্রদান করার জন্য। কতক্ষণ পর্যন্ত, কতদিন পর্যন্ত? সময়সীমা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত আমার জীবন থাকবে, আমার হায়াত থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে হুকুম করে দিয়েছেন, আমাকে আদেশ করেছেন সালাত আদায় করার জন্য, যাকাত প্রদান করার জন্য। কথা বুঝতে পেরেছেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াত বলে দিয়েছেন। শুধু তাই না, নিজে নামাজ পড়লে হবে না, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, "ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাহ।" আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলছেন, সে যেন তার পরিবারকে, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু, সে যেন তার পরিবারকে আদেশ করে, হুকুম করে, কিসের জন্য? বিস-সালাতি ওয়াজ-যাকাহ, সালাত আদায় করার জন্য, যাকাত প্রদান করার জন্য।